দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ, সঙ্গে আছি মোস্তফা কামাল তোহা। বাগেরহাটের শিকদার বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্বাধিক ৫০১টি প্রতিমা সম্বলিত সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। দীর্ঘ এক যুগ ধরে চলে আসা এই দুর্গোৎসব নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন শেখ শিহাবুদ্দিন রুবেল, জানাচ্ছেন জয়নাল আবেদিন।
দীর্ঘ এক যুগ ধরে চলে আসা বাগেরহাটের হাকিমপুরের দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি ৮০১টি প্রতিমা সম্বলিত শারদীয় দুর্গা উৎসব করে তাক লাগিয়েছিলেন ব্যবসায়ী লিটন শিকদার। পৃথিবীর নানান দেশের সনাতন ধর্মাবলম্বীরা প্রতি বছর এই পূজা দেখতে আসেন। করোনার জন্য ৩ বছর সংক্ষিপ্ত আকারে উদযাপন করলেও এবছর আবারও জাঁকজমকপূর্ণভাবে এই পূজার আয়োজন হচ্ছে। দীর্ঘ ৫ মাস ধরে ১৫ জন কারিগর দিনরাত পরিশ্রম করে প্রতিমা তৈরি করে তাদের সেরাটা উপহার দেওয়ার চেষ্টা করছেন। এখন চলছে শেষ মুহূর্তের সাজসজ্জার কাজ। প্রাচীন যুগের কল্কি অবতার থেকে শুরু করে বিভিন্ন পৌরাণিক কাহিনীর অবলম্বনে ৫০১টি প্রতিমা তৈরি করেছেন। এর মধ্যে এবারের আকর্ষণ ৬৫ ফুট লম্বা কুম্ভকর্ণের প্রতিমা। প্রতিদিন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এগুলো দেখতে আসছেন। মূল অনুষ্ঠানের সময় অত্যাধিক ভিড়ের ফলে এগুলো দেখতে পারবেন না বলে আগেভাগে দেখে নিচ্ছেন তারা।
এবার বড় পূজা অনুষ্ঠিত হবে। ৫০১টা প্রতিমা দিয়ে এবার শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। আমরা ব্যাপকভাবে আশ্বস্ত, এবার অন্য অন্য বছরের থেকে এবার বেশি লোকের সমাগম হবে।
মন্দিরে দীর্ঘ ১২ বছর ধরে দুর্গাপূজা আয়োজন করে আসছে। এটা ইতিমধ্যে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দুর্গা মন্দিরের সুনাম বয়ে নিয়ে আসছে।
এবছর দেশ বিদেশ থেকে ৮ থেকে ১০ লাখ লোকের সমাগম হবে বলে আশা আয়োজক লিটন শিকদারের। পর্যাপ্ত নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা স্থাপনা করার পাশাপাশি ব্যাপক প্রশাসনিক নিরাপত্তা থাকবে বলেও প্রত্যাশা তার।
বহুমাত্রিক দুর্গাপূজা আমার বাবা 2010 সাল থেকে শুরু করছিলেন। তৎকালীন সময় 265টা প্রতিমা দ্বারা এই বহুমাত্রিক পূজা, প্রতিমার পূজা শুরু হয়। এবছর আমরা নতুন করে আবার 501টা প্রতিমা দ্বারা এই আবার শুরু করছি। আশা করি আস্তে আস্তে আবারও আগের মতো, বা এবারও যদি আপনি প্রস্তুতি বলেন, আমাদের প্রস্তুতি 80% প্রস্তুতি আমাদের সম্পন্ন হয়েছে।
আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ৩ স্তরের নিরাপত্তা প্রদানের প্রস্তুতি সম্পন্ন। পুলিশ সহ নিরাপত্তা থাকছে অন্যান্য বাহিনীও।
অন্যান্য পূজা মণ্ডপে যে সংখ্যক সিকিউরিটি বা নিরাপত্তা ব্যবস্থা থাকে বা পুলিশ সদস্য থাকে, তার থেকে অনেক বেশি সংখ্যক পুলিশ সদস্য এই মণ্ডপে মোতায়েন করা হবে। এবং মূলত যে আরআরএফ থেকে আমরা 50 জন পুলিশ সদস্য নিয়ে আসছি, এটার মেইন উদ্দেশ্য হচ্ছে যে এই পূজা মণ্ডপটাকে সাপোর্ট দেওয়ার জন্য।
জেলা প্রশাসনের পক্ষ থেকেও এবছর শারদীয় দুর্গা উৎসব উদযাপন উপলক্ষে ইতোমধ্যে আইনশৃঙ্খলা বাহিনী সহ পুরোহিতদের সাথে মত বিনিময় সভা করে জেলা প্রশাসন।
শারদীয় দুর্গাপূজাটি সুষ্ঠু, সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছি।
দুর্গা উৎসবকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সে বিষয়ে বিভিন্ন নির্দেশনা প্রদান করেন বাগেরহাটের ২ আসনের সংসদ সদস্য শেখ সারহান নাসের তন্ময়।
তো আমাদের লক্ষ্য থাকবে এই উৎসব, এই দিনগুলি আমরা কিভাবে শান্তিপূর্ণভাবে আমরা যেন পালন করতে পারি।
বাগেরহাটের হাকিমপুর শিকদার বাড়ি পূজা মণ্ডপ বিশ্বে সৌহার্দ্য সম্প্রীতির এক দৃষ্টান্ত স্থাপন করবে বলেই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Joynal Abedin, Ananda TV, national desk.